নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে আলু পটলের ডালনা। আজ আমি অনুষ্ঠান বাড়ির মতো করে নিরামিষ আলু পটলের ডালনা রেসিপি বানিয়ে দেখাবো, তার জন্য পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি গ্যাসের উপর কড়াই বসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা 250 গ্রাম পটল। এবার সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে পটলগুলো ভেজে নিব। পটলগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিব। পটলগুলো ভেজে প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন আমি একটা পটলকে দুভাগে করে কেটেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজে ডুমো করে কেটে রাখা আলু। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও আমি নাড়াচাড়া করে ভেজে নিব। আলুগুলো নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব আর একই প্লেটে রেখে দিব। ওই কড়াইতে 1 চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি একটা প্লেটের মধ্যে কিছু গোটা মশলা নিয়েছি। হাফ চামচ মতো গোটা জিরে, 3টে লবঙ্গ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি টুকরো, দুটো ছোট এলাচ, এলাচ দুটো মুখ ফাটিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নিব। অল্প একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা একটু ভেজে নিলাম, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। এবার টমেটোটাকেও একটু ভেজে নিব। টমেটো পেস্ট ভেজে নিয়েছি আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিব। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এবার মশলাটায় অল্প অল্প জল দিয়ে 2-3 বার এভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটায় অল্প অল্প করে জল দিয়ে 2-3 বার আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তবে এই মশলাটা সময় নিয়ে কষালে নিরামিষ আলু পটলের ডালনাটা খেতে অসাধারণ হয়। এবার এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু আর পটল। মশলার সাথে আলু আর পটলটা ভালো করে মিশিয়ে নিয়ে 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। 4 মিনিট সময় নিয়ে পটল আর আলুটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার দিয়ে দেবো 1 কাপ মতো গরম জল। আর গরম জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে 5-6 মিনিট রান্না করে নিলে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে নিরামিষ দিনে এভাবে আলু পটলের ডালনা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার ঘি আর গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিব। ঘি আর গরম মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো আলু পটলের ডালনা। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।